হ্যালো ফ্রেন্ডস, Khela Ghor-এ আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ পৈয়েলা বৈশাখ, আপনাদের সবাইকে পৈয়েলা বৈশাখের শুভেচ্ছা রইল। আপনাদের কাছে পৈয়েলা বৈশাখের কিছু বাঙালিয়ানা কিছু রেসিপি শেয়ার করতে চলেছি। আপনাদের এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
প্রথমেই ফার্স্ট রেসিপি হচ্ছে বাসন্তী পোলাও। প্রথমে বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর আদা হলুদ ঘি দিয়ে মিক্সড করে নিলাম।
তারপরে ওই ফ্রাইং প্যানেতে ঘি দিয়ে তেজপাতা ও কিশমিশ ভেজে নেওয়ার পর গোটা গরম মশলা ভেজে নিলাম। এবার ওই মিক্স করা চালটি না সামান্য নেড়ে চেড়ে নিয়ে ওতে জল দিয়ে সামান্য অনুযায়ী চিনি ও নুন দিয়ে দিলাম। এরপর নেক্সট রেসিপি হচ্ছে K F C style chicken fry. Chicken ফ্রাইয়ের জন্য ময়দা নিয়ে নিয়েছি, তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এরপরে গোটা গরম মশলা গুঁড়ো, সামান্য ব্ল্যাক পেপার, স্বাদ অনুযায়ী নুন দিয়ে সামান্য জল দিয়ে থিক ব্যাটার তৈরি করে নেব। যে লেগ পিসে নুন ও হলুদ মাখিয়ে রেখেছিলাম সেইটি এই ব্যাটারে ভালো করে কোট করে নেব। তারপরে ব্রেড ক্রামসেও ভালো করে কোট করে নেওয়ার পর তেলেতে ছেড়ে দেব, এটি ভেজে নেব। ফ্রাই করার পর এটি তৈরি হয়ে যাবে K F C style chicken fry. পৈয়েলা বৈশাখে ছাব্বিশটি আইটেমের মধ্যে যেসব রান্না করেছি তা হলো বাসমতি রাইসে প্লেন রাইস, তারপরে রয়েছে বাসমতি রাইসের বাসন্তী পোলাও, স্যালাড, ইলিশ মাছের তেল দিয়ে পরিবেশন করেছি, আর ইলিশ মাছ ভাজা। এরপর রয়েছে করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। এরপর রয়েছে চারাপোনা মাছ ভাজা, কেএফসি স্টাইল চিকেন ফ্রাই, এরপর ঝুরি আলু ভাজা, শাক ভাজা, ফুলকপির চচ্চড়ি, ভেন্ডির চচ্চড়ি, তিতো। এরপরে রয়েছে ঝাল মিষ্টি পনিরের তরকারি। এরপর রয়েছে ঝাল ঝাল রুই মাছের মাথা। এরপরে রয়েছে ঝাল ঝাল ইলিশ মাছের মাথা। এর রয়েছে ইলিশ পাতুরি, সর্ষে ইলিশ পাতুরি। তারপরে রয়েছে চিকেন কষা। এরপর রয়েছে টক ঝাল মিষ্টি আমের চাটনি। তারপরে রয়েছে মিষ্টি, তারপরে টক দই, তারপর অমৃত, পাঁপড়।
এক গ্লাস জল। এই হলো পয়লা বৈশাখের কিছু
মাছে ভাতে বাঙালিয়ানা ফেমাস ডিশ এটি শেয়ার করেছি। আপনারা এটির আইটেমগুলি দেখে বুঝতেই পারছেন খুবই টেস্টি হয়েছে। আমার ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।